হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো কিভাবে চালতা দিয়ে টক রান্না করতে হয়। তার জন্য আমি এখানে একটি চালতা নিয়ে নিয়েছি। এটিকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এটিকে মাঝারি সাইজের কিছু পিস করে কেটে নিব এবং কাটার পরে খুব ভালোভাবে ধুয়ে রেখে দিব। এখানে আমি চালতাটিকে প্রথমে সিদ্ধ করে নিব। তার জন্য একটি পাতিলে রেখে দুই চামচ দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে এখানে আমি হালকা কিছুটা হলুদ দিয়ে ঢাকনা দিয়ে রান্নাতে বসিয়ে দিব। যখন দেখব চালতাটি সিদ্ধ হয়ে আসছে তখন এটিকে আমি চুলা থেকে নামিয়ে নিব এবং শিল পাটার সাহায্যে এটিকে খুব ভালোভাবে থেতো করে নিব, যাতে খুব সহজে এটি থেকে আমি রসটি বের করে নিতে পারি। চেষ্টা করবেন এই চালতাটি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এটিকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। এবং যখন এটি থেতো করা হয়ে যাবে তখন আমি আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে কচলিয়ে নেব। দেখুন, যখন এভাবে রস বের হয়ে আসবে তখন যে পানিটা দিয়ে রান্না করবেন চেষ্টা করবেন সেই পানিটা দিয়ে এভাবে খুব ভালোভাবে কচলিয়ে এটা টকটা বের করে নিয়ে আসার জন্য। এখানে আমি ভাতের মাড় ইউজ করছি যাতে টকটি খুব ভালো তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আর দিয়ে দিব মাঝারি সাইজের একটি রুই মাছের মাথা। আমি মাথাটিকে খুব ভালোভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি। প্রথমে এখানে আমি কিছু মশলা অ্যাড করে দেবো। এখানে আমি দুই চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা জিরার গুঁড়া আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটা দিলে এখানে সুন্দর একটি ফ্লেভার আসবে, তাই চেষ্টা করবেন রসুন বাটা দেওয়ার জন্য। দিয়ে দিব মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে জাল করাতে বসিয়ে দিব। যখন দেখবেন দুই থেকে তিনবার বলক আসছে তখনই এখানে চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিবেন। কাঁচামরিচগুলোর মুখটি হালকা কেটে দিবেন, তাহলে এটি থেকে সুন্দর একটি ফ্লেভার আসবে। এবার আমি এখানে একটি ফোড়ন দিয়ে দিব। তার জন্য আমি প্রথমে চুলাতে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দিব একটি তেজপাতা দুই ভাগ করে, যাতে সুন্দর একটি ফ্লেভার আসে। এর জন্য এবার আমি দিয়ে দিব একটি রসুনকে থেতো করে এবং মাঝারি সাইজের একটি পেঁয়াজ। সুন্দর একটি কালার আসার জন্য খুব মাঝারি আঁচের সময় নিয়ে আমি একটি ব্রাউন কালার করে পেঁয়াজগুলিকে ভেজে নেব। যখন দেখবেন এটি ব্রাউন কালার হয়ে আসছে তখন এটিকে টকের মধ্যে অ্যাড করে নেবেন। এরপর দেখবেন এর থেকে একটি সুন্দর স্মেল বের হচ্ছে এবং পারফেক্ট কালার চলে আসছে। ব্যাস, অল্প একটু এই উপকরণ দিয়ে এবং হাতে থাকা একটি চালতা দিয়ে এই টকটি রান্না করে ফেলতে পারেন। এটি ডালের থেকেও খুব তাড়াতাড়ি রান্না করা যায়।
এই টকটি দিয়ে অনায়াসে এক থেকে দেড় প্লেট ভাত খাওয়া যাবে। যদি বাসায় কারো জ্বর আসে, অবশ্যই এই টকটি রান্না করে তাকে দিলে তার মুখের টেস্ট ফিরে আসতে পারবে। তাই জ্বরে পড়া মানুষের জন্য এই টকের রেসিপিটি খুবই উপকারী। আশা করি আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেতে পারেন। আর আশা করি এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।